একেবারে কোটি টাকা ইনভেস্ট করতে হবে না, কিন্তু দেখবেন যে ব্যবসা দাঁড়িয়ে গেছে, ইনকাম হচ্ছে, আর আপনি স্মার্টফোন দিয়ে সত্যিই জয় করে ফেলেছেন। মনে রাখবেন, স্মার্টফোনটা আপনার অফিস, জ্ঞান হচ্ছে মূলধন, ইচ্ছাশক্তি সাফল্য, এবং এই সবগুলোকে যে চালাবে সেটা হচ্ছে আপনার সততা। ধরেন যে একেবারেই অসহায় অবস্থায় আছেন, কিন্তু তার হাতে একটা মোবাইল ফোন আছে। ধরেন যে আপনার দোকান নাই, অফিস নাই, আবার মূলধনও নাই, বাট আপনার ফোনটা একটা স্মার্ট। সে প্রোডাক্ট সোর্সিং কিভাবে সহজভাবে করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে কি বিষয়ে কথাবার্তা হয় এটা না হয় আজকে নাই বললাম, আমরা সবাই মোটামুটি জানি। তো চায়নায় বিজনেস করার ব্যাপারে বিভিন্ন ধরনের তথ্য আমরা ফ্রি দিয়ে থাকি, এটা কম বেশি সবাই জানেন। তো শুরুতেই বলে রাখছি, এই ভিডিওটা যারা একেবারেই চায়না যেতে পারবেন না তাদের জন্য মূলত। ধরেন যে আপনি অনেক শক্ত সমর্থবান লোক, ধরেন যে আপনার বিভিন্ন দেশ ভিজিট করা আছে, ভালো আয়ের লোক, অ্যাকচুয়ালি তাদের জন্য না। যারা ধরেন যে একেবারেই অসহায় অবস্থায় আছেন, কিন্তু তার হাতে একটা মোবাইল ফোন আছে, ধরেন যে আপনার দোকান নাই, অফিস নাই, আবার মূলধনও নাই, বাট আপনার ফোনটা একটা স্মার্টফোন, আপনি এইটি দিয়ে আপনার কাজটা কিভাবে শুরু করবেন, এই ফোনটাই হতে পারে আপনার বড় একটা পুঁজি, বা এটা আপনার অফিস বা বড় মূলধন। তো আমি আজকে বলার চেষ্টা করব যে আপনি কিভাবে শুধুমাত্র ফোন ব্যবহার করে, আপনার বুদ্ধি ব্যবহার করে এবং সাথে আপনার পরিশ্রমটাকে কাজে লাগিয়ে কিছু কাজ করবেন। তো প্রথমেই আসি প্রোডাক্ট সোর্সিং কিভাবে সহজভাবে করবেন। অনেকেই প্রোডাক্ট সোর্সিং সম্পর্কে, মানে প্রোডাক্ট সোর্সিং এর যে সংজ্ঞাটা, এটা বুঝতে চান না, বা মনে করেন যে এটা মনে হয় মানে ইংরেজিতে বলছে যেহেতু এটা মনে হয় বড় ব্যবসায়ীদের কাজ। আসলে ব্যাপারটা এরকম না যে ইংরেজিতে বললেই সত্য বলবে, এরকম না। ব্যাপারটা এরকম যে প্রোডাক্ট সোর্সিং আপনি করতে পারবেন, আপনার চেয়ে কম ক্ষমতা সম্পন্ন লোক সেও করতে পারবে। আপনার কাজ হচ্ছে, এই কাজটা খুবই সহজ, আপনার কাজ হচ্ছে যাদের কাছে পণ্য আছে, পর্যাপ্ত স্টক আছে, তাদের অ্যাপসগুলো ডাউনলোড করা, এবং যারা মাল কেনে এই অ্যাপস থেকে মাল কিনে তাদের কাছে বিক্রি করার চেষ্টা করা বা যোগাযোগ করলেন। তাহলে এই কাজটা করার জন্য কি লাগবে? একটা ফোনে যে অ্যাপস ডাউনলোড করবেন, আপনার ইন্টারনেট লাগবে। তো এইটা করতে গেলে আপনার মানে ইন্টারনেট যখন থাকলো, অ্যাপস যখন থাকলো, এবার আপনি সোর্সিংয়ে আসবেন। তো সোর্সিংটা কি আসলে? আপনি 4-5টা অ্যাপসের মধ্যে দেখলেন, দেখে একটা অ্যাপসের দাম কম মনে হলো। সোর্স মানে আপনি কম দামে প্রোডাক্ট খুঁজে বের করা। 5টা অ্যাপসে দেখে একটাতে দাম কম মনে হলো, 6টা অ্যাপসে দেখলে একটাতে কম মনে হলো, আপনার ক্লায়েন্টকে আপনি জানালেন যে আমি এই দামে এই মালটা পাইছি, চায়না থেকে আনতেছি, তুমি নিবা কিনা বা আপনি নিবেন কিনা। তো এই প্রোডাক্ট সোর্স করতে আসলে বড় কোনো টাকা লাগে না। চাইনিজ অনেক অ্যাপস আছে, যে ই-কমার্স প্ল্যাটফর্মগুলো আছে বাংলাদেশে, যেগুলো ব্যবহার করা হয়, আলিবাবা, madeinchina.com, তারপর ধরেন যে madeinchina.com, Alibaba, AliExpress, এরকম আরও আছে। এগুলো তো হচ্ছে বড় বড় কোম্পানি এবং আরও নাম না জানা অনেক কোম্পানি আছে। তো তাদের প্রোডাক্ট প্রাইস যখন আপনার পছন্দ হবে, আপনার নিজস্ব মূল না মানে মূলধন নিজস্ব না থাকলেও আপনি শুধু বুদ্ধি খাটিয়ে আপনার যদি সেলস জেনারেট করার ক্যাপাসিটি থাকে, আপনি কিন্তু কাজটা করতে পারবেন। প্রোডাক্ট সোর্স করতে বড় কোনো টাকা লাগবে না। চাইনিজ যে প্ল্যাটফর্মগুলো আছে সেখান থেকে শুরু করে যাবতীয় তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন বিভিন্ন ই-কমার্স ওয়েবসাইট থেকে। এক্ষেত্রে আপনার যে টাকার চেয়ে যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে আপনার বুদ্ধি এবং শ্রম দিতে হবে। আপনি একটা অ্যাপসে ঘাটলেন, ঘাটার পর দেখলেন যে এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পাচ্ছেন না, হতাশ হয়ে যাবেন না। হতাশ হলেই আপনি পিছিয়ে পড়বেন। ব্যবসায়ী বাস্তবতা যেটা দরকার সেটা হচ্ছে আমাদের অফিসে আমাদের ভিডিও অনেক দেখে অনেক মানুষ আসছে, তবে রিয়েল ব্যাপারটা হচ্ছে অনেকের কাছে পুঁজি আছে কিন্তু তারা নিজেরা কিছু করতে পারে না, তারা ইনভেস্ট করতে চায়। তা আবার কিছু লোকের কাছে দেখা যায় যে তার পুঁজি নাই, সে আবার আইডিয়া জেনারেট করতে পারে। তো আপনাদের দেখতে হবে যে আপনার আশেপাশে এমন কেউ আছে কিনা বা এমন কোনো আইডিয়া আছে কিনা যে ওনার পুঁজি আপনার শ্রম এইভাবে কাজে লাগিয়ে একেবারে কোটি টাকা ইনভেস্ট করতে হবে না, অল্প ইনভেস্টের মধ্যে আপনি তাকে সোর্স করে দিতে পারেন কিনা। আপনার কাজ হলো এই মানুষগুলোর সাথে যোগাযোগ করা, তাদের পুঁজিটা ব্যবহার করে ব্যবসার সুযোগ তৈরি করা। তবে আপনার উদ্দেশ্য সৎ থাকতে হবে। আপনি যদি সততা প্রমাণ না করতে পারেন তাহলে আপনার এই ব্যবসায় আসার দরকার নেই। আপনার মূল পুঁজি হবে সততা, বুদ্ধি, পরিকল্পনা এবং আপনার এই ফোনটা। এই স্মার্টফোনটাই আপনার অফিস হবে। স্মার্টফোন আপনি এই আজকের দুনিয়ায় যেহেতু সেটা আপনার ডেস্কটপ পিসি বা ল্যাপটপকে রিপ্লেস করেছে, চীন থেকে পণ্য খুঁজে সোর্সিং করতে পারতেছেন AliExpress, made in China, 1688 সহ আরও অনেক চাইনিজ ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে, যেগুলোর নাম আমরা আগে বলেছি, থাওবাও আছে, চিংতং আছে। আপনি চেষ্টা করতে থাকবেন। আপনি প্রথমে ইংলিশে যে অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন সেগুলো করেন, করার পরে অন্য অন্য দেশের অ্যাপসগুলো আপনি দেখতে পারেন। আপনার ফোনের ভিতরে যা যা আছে সেটা হতে পারে আপনার কাস্টমার সার্ভিস, আপনার মার্কেটিং, আপনার বিক্রি করার প্ল্যাটফর্ম, এগুলো আপনাকে তৈরি করে নিতে হবে। আপনার এর জন্য আপনাকে দোকান ভাড়া দিতে হচ্ছে না, কর্মচারী রাখতে হচ্ছে না, শুধু আপনার ফোনের মাধ্যমে আপনি কাজটা করতে পারতেছেন। এবং আপনার ফোনটাই হচ্ছে আপনার বিশ্বস্ত কর্মচারী। তার কারণ আপনার হয়ে এ ধরনের কাজগুলো অন্য লোক করে দিচ্ছে। আপনার যোগ্যতা শুধুমাত্র আপনি কানেকশন করা। আপনি সোর্সিং করতেছেন, কম দামে মাল খুঁজে পাচ্ছেন, এই যে আপনি ফোনের পিছনে সময়টা দিচ্ছেন, এইটা আরেকজনকে মেসেজ করে জানানো, সেই আরেকজনটা হচ্ছে আপনার একটা ক্লায়েন্ট হতে পারে। একটা বিশেষ পরামর্শ, সেটা হচ্ছে আপনি টাকা থাকলে দোকান কিনতে পারবেন, আর টাকা থাকলে অনেক কিছু করতে পারবেন, কিন্তু টাকা থাকলে যে বড় ব্যবসায়ী হতে পারবেন বা টাকা থাকলে যে ব্যবসা করতে পারবেন, এইটা পুরোপুরি ঠিক না। আবার টাকা না থাকলেও আপনি ব্যবসা করতে পারবেন না, এটাও ব্যাপারটা পুরোপুরি সত্যি না। তাই এখনকার জামানায় আপনাকে অল্প কিছু পুঁজি এবং প্রচুর শ্রম এবং আপনার মেধা এটা বিনিয়োগ করতে হবে। সততা এটার সাথে একেবারেই মানে ইন্টিগ্রেটেড, মানে অবশ্যম্ভাবী একটা ব্যাপার আর কি, এটা রাখতেই হবে। সততা ছাড়া এখন মানুষ যেই জিনিসটার আকালে আছে, যেটার দরকার আর কি, সেটা হচ্ছে সততা। আপনিও সৎ লোক খুঁজতেছেন, আমিও সৎ লোক খুঁজতেছি। আপনার মতো সৎ লোক আপনি যদি প্রুভ করতে পারেন আপনি সৎ, আপনাকে বুকে টেনে নেওয়ার মতো লোকজনের অভাব হবে না। তো সুতরাং আপনি যদি পরিশ্রমী হন, নতুন কিছু শেখার ইচ্ছা থাকে, তাহলে শুধুমাত্র একটা স্মার্টফোন দিয়ে আপনি ব্যবসা করে সফল হতে পারবেন। নিজের দোকান বা প্রতিষ্ঠান না থাকলেও হবে, নিজের পণ্য না থাকলেও হবে। আপনার দোকান নাই, আপনার স্মার্টফোন আছে, দোকানকে রিপ্লেস করলেন। আপনার পণ্য নাই, পণ্য দিচ্ছে কে? বিভিন্ন অ্যাপসগুলো। আপনি শুধুমাত্র অ্যাপস থেকে কেনার ক্যাপাসিটিতে জানতে হবে। সঠিক সোর্সিং ও কাস্টমারের সাথে যোগাযোগ করবেন। এটা করে আপনি বুদ্ধির জোরে ইনকামটা করতে পারতেছেন, এবং এটা তখনই সম্ভব হবে আপনার সততাটা এটার মধ্যে 100% কাজে লাগাইতে হবে। তাহলে আমরা যেটা বুঝতে পারতেছি সর্বশেষে, বিশাল টাকা না থাকলেও হতাশ হওয়ার কিছু নেই। শুরু করতে হবে আপনাকে একেবারে কম থেকে। আপনার ফোন শুরু হোক আপনার ফোন দিয়ে, ফোনটা একটু প্রসেসিং স্পিড ভালো হলে ভালো হয়, এবং আপনার চিন্তা শক্তি এখানে কাজে লাগান। আর যোগাযোগ করবেন হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিলটা কাজে লাগাবেন। আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্টস আছে, আপনার আশেপাশের সবার সাথে যোগাযোগ করেন। আপনার কাস্টমার কেয়ার স্কিলটা বাড়াইতে হবে। একদিন দেখবেন যে ব্যবসা দাঁড়িয়ে গেছে, ইনকাম হচ্ছে, আর আপনি স্মার্টফোন দিয়ে সত্যিই জয় করে ফেলেছেন। মনে রাখবেন, স্মার্টফোনটা আপনার অফিস, জ্ঞান হচ্ছে মূলধন, ইচ্ছাশক্তি সাফল্য, এবং এই সবগুলোকে যে চালাবে সেটা হচ্ছে আপনার সততা। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে যদি আসি, তার আগে পর্যন্ত বিদায় নিচ্ছি।